হুম, এই শালা মুচির বাচ্চা, এটা কি করলি তুই? হ্যাঁ, কি করলি এটা? আমার ভালো প্যান্টটা নষ্ট করে দিলি। এই ওঠ, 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 ওঠ।
স্যার আমার ভুল হয়ে গেছে, স্যার আমার ভুল হয়ে গেছে।
প্যান্টটা
যাই দেখি ব্যবসা বাণিজ্য কি লোকসান্তরের দিন যাচ্ছে, শুধু যাই ঘুরে আসি। কি যে করবো, ব্যবসা তো চলছেই না। এই ছেলে পেলে তো আব্বা আব্বা লাগিয়ে দিয়েছে। যাই কতদূর যাবো, এই মুড়ি বসবো সামনে ওখানে, আর ভাল লাগছে না। না আর বেশি দূর যাবো না, এখানে বসে হাত মাত লেগে গেল। ওরে বাবার, ছাতিটা থাক। ব্যবসাতে কি হাল হবে দেখা যাক, হাটের দিন ব্যবসা বাণিজ্য হবে কি কেমন বলতে পারছে না। আল্লাহ গো, চামড়া গেলাম সব ঠিক তো। আচ্ছা আচ্ছা, বাবা
জুতোটা পালিশ করতে হবে, তা হচ্ছে না। ইন্টারভিউ আছে, অফিসে যেতে হবে। তাই তো দেখা যায় একটা জুতো পালিশের দোকান, যাই দেখা যায়।
হ্যাঁ হবে হবে,
জুতো পালিশ হবে?
হ্যাঁ হবে।
এই জুতোটা ভালো করে পালিশ করে দে, জুতোটা পালিশ করে দে।
আচ্ছা ঠিক আছে সাহেব, রং ছাড়া করবো না বিনা রঙে করবো?
আরে আছে তাই করে দে, তোর কাছে যা আছে তাই করে দে, অত কৈফিয়ত কেন?
লোকের রং করি মেরে দিতে।
আমার তোর টাইম নেই, তাড়াতাড়ি কর, ভালো করে দিবি। টাকা টাকা ঠিক আছে, ঠিক। হুম, এই শালা মুচির বাচ্চা, এটা কি করলি তুই? হ্যাঁ, কি করলি এটা? আমার ভালো প্যান্টটা নষ্ট করে দিলি। এই ওঠ, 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 ওঠ।
স্যার আমার ভুল হয়েছে, স্যার আমার ভুল হয়ে গেছে,
প্যান্টটা দাম জানিস?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার
সারা জীবন তুই যদি আমার বাড়িতে গোলামে খাটিস তাও এরকম প্যান্ট তোর হবে না, কিনে নিতে পারবি না।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার হাত ফসকে ওখানে লেগে গেছে, ঠিক আছে।
তুই কি করলি এটা? এই বেটা, তুই কি করলি এটা? হ্যাঁ, কি করলি এটা? হ্যাঁ, কি করলি এটা?
ওকে মারছেন কেন?
মারবে না? হ্যাঁ, আমার এত সুন্দর প্যান্টটা কালি করে দিল। হ্যাঁ, জানেন প্যান্টের দাম কত?
ক টাকা দাম আপনার প্যান্টটা? ছেড়ে দিয়ে কথা বলুন, ছেড়ে দিয়ে কথা বলুন।
আপনি কে?
আমি কেউ না, আমি এখানকার।
আপনারা তো বিবেকে পাচ্ছে কেন?
একটা ছেলেকে মারছেন আপনি যে মুচি, তিনি হয়ে গেছেন এই ভুল
ভুলেছে বললে হবে নাকি? আমার এই প্যান্টের দাম কত জানেন? ও কি নিতে পারবে প্যান্টের দাম জানেন?
কিনে দিতে পারলে কি মুচিগিরি করবে ও?
তাহলে আপনি কি বলছেন? আপনি ওর প্যান্টটা কিনে দেবেন? আরে মশাই, আপনার বেশি লাগছে কেন? আমি এই শালা মুচি ভিখারিকে বলছি, আপনার কি হচ্ছে?
মারে মারে থেকে কি আপনার প্যান্টের দাম বেশি?
হ্যাঁ, আমার প্যান্টের দাম জানেন আপনি? জানেন প্যান্টের দাম?
কত টাকা দাম হবে আপনার প্যান্টের দাম?
আপনার কাছে সাথে জানেন এখানে? আপনারা সবাই এখানে সমান, সবাই আপনারা সমান এখানে।
আপনার কাছে আছে ক টাকা আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে জোরটা যাবো, আপনার কাছে কি আছে?
হ্যাঁ, যে প্যান্টের দাম একটা মারের থেকে প্যান্টের দাম বেশি হয়ে গেল।
হ্যাঁ, সারা ছোট লোক, টাকা নাই কো, কিছু নাই কো, বড় বড় বাতেলা। দিতে পারবেন প্যান্টটা আমার?
ক টাকা দাম আপনার?
দাদা কি করছেন? আরে কি করছেন?
এর কাছে ক্ষমা চান। আপনি ওকে মেরেছেন, ক্ষমা চান।
কিসের ক্ষমা?
না, ক্ষমা চাইতে হবে।
কিসের ক্ষমা চাইবো আমি?
আপনি ভুল করে ওকে মেরেছেন, ভুল করে।
আমি একটা ছোট লোকের কাছে কিছুতেই ক্ষমা চাইবো না। আর আপনি কি করছেন?
না, ক্ষমা চাইতে হবে, নাহলে আপনাকে ক্ষমা চাইতে হবে না, নাহলে আপনাকে না, আপনাকে
এটা খুব খারাপ হয়ে যাবো ভাই, আমাকে ছেড়ে দেন। আপনি আবার কলার ছাড়ুন, ছাড়ুন কলার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যেতে দেওয়া হবে না।
আপনি একটা ছোট লোকের হয়ে ওর হয়ে ওকালতি করছেন।
আমার কথা আচ্ছা
জানেন আমি কে?
আপনাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, নাহলে আপনাকে যেতে দেওয়া হবে না
জানেন আমি কে?
থামুন থামুন থামুন।
এখান থেকে।
হ্যাঁ, আপনি জানেন কে আমি?
আমি একটা কথা বলছি,
ক্ষমা চাইতেই হবে।
আমি একটা কথা বলছি, আমার কথাটা মন দিয়ে শুনবেন, ঠিক আছে? আমি একটা
এই ছোট লোক, তুই চুপ করে থাক, তোর ভাষা আমি নেবো না, তোর কথাই আমি শুনবো না। খুব এমনিতে আমার প্যান্টটা কালি করে দিলি, আবার এই লোকটার কাছে আমাকে অসম্মান করছিস।
দেখেন, ছোট লোক বলে আমাকে অসম্মান করবেন না, আমার একটা সম্মান আছে। আমি মুচিগিরি করলেও আমার একটা সম্মান আছে। এই রাস্তাতে আমি
আরে তুই তো ছোট লোক মুচি, তোর কাছে আবার কি সম্মান আছে? আবার চুপ কর।
আপনার মতন কত এর সাহেব, কত আমি এরকম করে মুচিগিরি করে করে আমি পরিষ্কার করে আমি কত এই কি করেছি জানেন?
চুপ করুন, বকেন না। চাইবেন না, চাইবেন না, আপনাকে ক্ষমা চাইতে হবে।
না, আমি ওনার কাছে ক্ষমা চাইতে পারবো না। উনি তো মুচি, ছোট লোক, ওর কাছে কিসের জন্য
নাহলে লোকজন আপনি হাজির করে আপনাকে, লোকজন নাহলে আপনাকে হাজির করে করবো।
অফিসার লোক হয়ে আমি কিসের জন্য ক্ষমা চাইবো?
ক্ষমা আপনাকে চাইতেই হবে, চাইতেই হবে, নাহলে আপনার বিপরীত খারাপ হবে কিন্তু।
না, আমি ক্ষমা চাইবো না, ক্ষমা চাইবো না, আমি ক্ষমা চাইবো না। আপনি আমার কলার ছাড়ুন,
না, ক্ষমা চাইতেই হবে, না ছাড়া যাবে না, আপনাকে ক্ষমা চাইতেই হবে।
ঠিক আছে? আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি ভাই, কারণ টাকার অহংকারে আমি এতটাই খারাপ হয়ে গেছি যে নিজেকে ঠিক রাখতে পারিনি, কন্ট্রোল করতে পারিনি। তাই আপনি আমাকে ক্ষমা করুন।
আচ্ছা ঠিক আছে, আপনার।
হ্যালো গাইস, আমরা আবার আপনাদের মধ্যে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাছাড়া আরো নতুন নতুন ভিডিও আপনাদের মধ্যে উপহার দিব। সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।